আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। কোরআন শিখার লক্ষ্যে হাতে কলমে শিখিয়ে দেওয়ার জন্য ব্ল্যাকবোর্ডে চলে এসেছি। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যে কোনো বয়সের, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, বয়স্ক এবং ছোট, যে কোনো বয়সের শিক্ষার্থী আপনি হয়ে থাকেন, আলহামদুলিল্লাহ আপনি ধারাবাহিকভাবে আজকের প্রথম ক্লাসটি দেওয়া হলো 29টি হরফের আরবি হরফ 29টি। এই 29টি হরফ শেখানোর পরেই আপনাদেরকে ধারাবাহিকভাবে প্রত্যেক দিন ক্লাস দেওয়া হবে, প্রত্যেক দিন ক্লাসে আসা হবে, ক্লাস দেওয়া হবে। আপনারা যদি ধারাবাহিকভাবে আমার কোরআন শিখার প্রত্যেকটা ভিডিও আপনারা যদি দেখেন, আশা করি শ্রাবণ মাস চলতেছে, সামনে রমজান মাস, মাহে রমজান, আল্লাহ তাআলা চাহে তো অনেকটা সময় পাওয়া যাবে মাহে রমজানে কোরআন শরীফ শেখার জন্য। এই দুইটা মাস যদি আমরা ধারাবাহিকভাবে ক্লাস করি প্রত্যেক দিন, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শেখার মতো তৌফিক দিবেন। সবাই বলে আমিন। তা আসুন কথা না বাড়িয়ে হাতে কলমে আপনাদেরকে আরবি 29টি হরফের কিছুটা ধারণা দিয়ে যাব ইনশাআল্লাহ। এই ধারণা অনুযায়ী আপনি যেন সঠিকভাবে সহজে যেন চিনতে পারেন সেই বিষয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। এই মাঝখানে দেখা যাচ্ছে যে লাইটের আলো, তো উপরে লাইট রয়েছে, পাশে লাইট রয়েছে, সেই লাইটের আলোটা এখানে পড়তেছে। তো যেখানে লাইটের আলো পড়বে সেই বিষয়টা আমি আরো ক্লিয়ার করে আপনাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আসুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সুন্দর একটা দোয়া আছে, আপনারা যদি এই দোয়াটা শিখে নেন, অর্থাৎ প্রথমে পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পরে পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রব্বি জিদনি ইলমা ওয়া আলহিকনি বিস-সালিহিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। এই দোয়াটা আপনাদের সবাইকে আমি শেখাবো ইনশাআল্লাহ, আপনারা বারবার শুনে শুনে মুখস্থ করে নেবেন। তো আসুন আরবি হরফ 29টি, আমরা প্রথমেই এই বিষয়টা একবারে মাথার ভিতরে ঢুকাবো যে আরবি হরফ 29টি। আরবি হরফ কয়টি? এই যে আরবি হরফ 29টি, আরবি হরফ 29টি, আরবি হরফ 29টি। এই বিষয়টা আমরা আরবি হরফ 29টি, এই বিষয়টা আমরা একবারে মাথায় ঢুকাইয়া ফেলবো। আরবি হরফ 29টি।
তো এক নম্বরে রয়েছে, আমরা অনেক হরফ আমরা অনেকে জানি, এমনি আমরা অনেকে অনেক হরফ আমাদের মুখস্থ আছে ইনশাআল্লাহ, শুধু খেয়াল করলেই হবে। প্রথম হচ্ছে আলিফ। প্রথম আলিফ, উপর থেকে নিচের দিকে টান দিলে, উপর থেকে নিচের দিকে টান দিলে লম্বা চিহ্ন, তো এটাকে আলিফ বলা হয়। আলিফ, এটার নাম কি? আলিফ। আলহামদুলিল্লাহ, আপনারা যারা দেখতেছেন, এমন কোনো মানুষ নাই ইমানদার মুসলমান যে আলিফ শুনে নাই বা আলিফ চিনে না, তো এটা আলিফ। তারপরে দেখুন বা, উপরে লম্বা টান দিয়ে নিচে একটা নোক্তা দিলে এটাকে বলা হয় নুক্তা। এই যে ছোট বিন্দুর মতো, এইগুলোকে বলা হয় নুক্তা। তো এটা হলো নুন, এটা কি নুন? আর এটা হলো বা, এই যে বা নিচে এক নোক্তা, এটা কি বা। তো আমরা আলিফ, আলিফের পরে হচ্ছে বা, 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 কয়েকবার করে আমরা মশক করব। বা, বা। আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদের সকলের হয়েছে। বার পরে হচ্ছে তা, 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 তা। সবাই বলি তা, তা, তা। যারা শুনতেছেন, ভিডিওগুলো দেখতেছেন, আমার সাথে সাথে পড়ার চেষ্টা করেন। তা, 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 তা। কি বলতে হবে? তা। উপরে দুই নোক্তা আর বার নিচে এক নোক্তা। সা, সা, সার উপরে কয় নোক্তা? তিন নোক্তা, একটা, দুইটা, তিনটা। সা, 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 সার উপরে কয় নোক্তা? তিন নোক্তা। সা। এবার আপনারা এই তিনটা হরফ, এই চারটা হরফ বারবার পড়বেন, বারবার পড়বেন। আমি থাক টেনে দিলাম। আলিফ, বা, তা, সা। আলিফ, বা, তা, সা। আলিফ, বা, তা, সা। এভাবে কয়েকবার পড়তে থাকুন তো দেখি। আশা করি আমার প্রত্যেকটা ভিডিও যদি আপনারা দেখেন, ইনশাআল্লাহ আপনারা অতি সহজেই কোরআন শরীফ শিখতে পারবেন ইনশাআল্লাহ। বলতে থাকেন আলিফ, বা, তা, সা। আলিফ, বা, তা, সা। সবাই বলতে থাকেন, বলতে থাকেন। এবার আসুন জিম, জিম। এ দেখুন, এটা হলো হায়ের মাথা, এই মাথা দিয়ে, এটা হলো হায়ের মাথা, এই মাথা দিয়ে তিনটা হরফ হয়। নিচে এক নোক্তা দিলে জিম হয়, দেখুন এই জিম। উপরে এক নোক্তা দিলে খ হয়, আর নোক্তাটা মুছে ফেলাইলে হা হয়। তো নিচে নোক্তা দিলে জিম, নোক্তা না থাকলে হা, উপরে একটা দিলে খ।
আমাদেরকে এভাবে শিখতে হবে। জিম জিম জিম, বলেন তো দেখি সবাই, জিম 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 জিম। আশা করি আপনাদের হয়েছে। তারপরে হা হা হা, নুক্তা ছাড়া হা, উপরে এক নুক্তা দিলে খ খ খ খ। এবার এই তিনটাকে একসাথে পড়বেন। এই যে দাগ টেনে দিলাম আমি, জিম হা খ, জিম হা খ, জিম হা খ। বারবার পড়তে হবে, পড়তে থাকুন। জিম হা খ, জিম হা খ, জিম হা খ, জিম হা খ। এই যে উপরে নোক্তা আছে, কিন্তু এটা লাইটের আলো পড়ার কারণে বোঝা যাচ্ছে না। তো আমি আশা করি সকলে বুঝতেছেন। তারপরে এখানে লিখে দিই, আমি এখানে লিখে দিই জিম হা জিম হা খ, জিম হা খ, এই তিনটা একসাথে পড়তে হবে। জিম হা খ, জিম হা খ, জিম হা খ। তারপরে এই দুইটা পড়তে হবে, দাল জাল, দাল জাল, উপরে এক নোক্তা জাল, এই দুইটা একসাথে পড়তে হবে। দাল জাল, দাল জাল, সবাই পড়েন দাল জাল, দাল জাল, সবাই পড়তে থাকেন। দাল জাল, দাল জাল, দাল জাল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর আমরা শিখব র ঝা, এই দুটো একসাথে শিখব। র ঝা, যার উপরে এক নোক্তা, র ঝা, র ঝা, র ঝা, র ঝা, র ঝা, সবাই পড়েন র ঝা, র ঝা, র ঝা। তারপরে আমরা শিখব সিন শিন। আমরা একসাথে পড়ি সিন শিন। শিনের উপরে কয় নোক্তা? তিন নোক্তা।
সিন শিন, সিন শিন, সিন শিন, সিন শিন, এই দুইটা হরফ একসাথে পড়তে হবে, বারবার পড়তে হবে। সিন শিন, সিন শিন। সবাই বলি আলহামদুলিল্লাহ। তো এক নম্বরে আমরা এই চারটা হরফ শিখলাম, দুই নম্বরে এই তিনটা হরফ শিখলাম, তিন নম্বরে দুইটা শিখলাম, চার নম্বরে এই দুইটা শিখলাম, পাঁচ নম্বরে এই দুইটা শিখলাম। এবার ছয় নম্বরে আমরা সদ দদ, সদ দদ, এই দুইটা আমরা শিখব। ছয় নম্বর সদ দদ, সদ দদ, সদ দদ, সদ দদ। বারবার বলতে হবে, ভিডিওগুলো দেখতে হবে এবং পড়তে হবে, বারবার পড়তে হবে, বারবার পড়ে পড়ে একবারে মুখে ফেনা তুলতে হবে এবং মুখস্থ করে ফেলতে হবে। সদ দদ, সদ দদ, সদ দদ। তারপরে আমরা শিখবো এই দুইটা হরফ, ত জ, জর উপরে কয় নোক্তা? এক নোক্তা। এটা হলো 7 নাম্বার। সদ দদ, স ত জ, ত জ, ত জ, ত জ, ত জ, ত জ। তারপরে আমরা এই দুইটা শিখব। 8 নম্বরে দুইটা হরফ শিখব, আইন গইন, আইন গইন। এই নাম্বারগুলো যে দিতেছি, অনেকে ভাববেন যে হুজুর এই 8 নম্বরে দুই হরফ কিভাবে হইল। এটা আমি আপনাদের সহজের জন্য, আমি আপনাদেরকে সহজ করে শেখানোর জন্য এই চারটা হরফকে 1 নাম্বার দিছি। সহজে শেখানোর জন্য এই তিনটা হরফকে মিলায় 2 নম্বর দিছি, দাল জানলে 3 নম্বর দিছি, র জাকে 4 নম্বর দিছি, সিন শিনকে 5 নাম্বার, সদ দদকে 6 নম্বর দিলাম, ত জ দুইটা এক এরকম, তো 7 নাম্বার দিলাম, 8 নাম্বার দিলাম। যতটা সহজ করা যায়, এটা আমার মন থেকে আপনাদেরকে সহজে শেখানোর জন্য এই নাম্বারগুলো দেওয়া। তো আইন গইন, গইনের উপরে 1 নাম্বার, আইন গইন, আইন গইন, আইন গইন, আইন গইন। তারপরে ফা আর কফ একসাথে আমরা শিখব, এটাকে 9 নাম্বার দিই। আই ফা কফ, এই দেখুন এই যে গোল মাথা, এই যে এরকম এটা মাথা, এই মাথার উপরে এক নোক্তা হলে ফা আর দুই নোক্তা হলে কফ। ফা কফ, ফা কফ, ফা কফ, ফা কফ, ফা কফ। আশা করি আপনাদের অনেকটা সহজ হচ্ছে ইনশাআল্লাহ। সবাই লিখবেন যে সহজ হয়েছে কিনা, পড়াটা কেমন হয়েছে, ক্লাসটা কেমন হয়েছে, সকলেই কমেন্ট করবেন, সকলে আপনাদের মতামত জানাবেন ইনশাআল্লাহ। ফা কফ, ফা কফ। তারপরে এই তিনটা শিখি আমরা একসাথে। এই তিনটা হলো 10 নম্বর। কাফ লাম মিম, কাফ লাম মিম, কাফ কাফ লাম মিম, কাফ লাম মিম, কাফ লাম মিম, কাফ লাম মিম। সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে আমরা এই তিনটা হরফ একসাথে শিখব। নুন ওয়াও হা, এটাকে 11 নম্বর দিই আমরা। নুন ওয়াও হা, নুন ওয়াও হা, নুন ওয়াও হা, নুন ওয়াও হা। তারপরে 12 নম্বর দিয়ে দিই আমরা এই দুইটাকে লাস্টে। হামজা ইয়া, ইয়ার নিচে কয় নক্তা? দুই নক্তা। হামজা ইয়া, হামজা ইয়া, হামজা ইয়া, হামজা ইয়া। তারপরে কেউ যদি পার্সোনাল ভাবে কোনো কিছু জানতে চান আমার কাছ থেকে, তাহলে এই নাম্বারে ফোন করবেন, 01408711982, 01408711982। তো আসুন আমরা আরেকবার হরফগুলো উচ্চারণ করি। সবাই আমার সাথে পড়েন। আলিফ আলিফ, বা বা, তা তা, সা সা। এবার জিম জিম, হা খ, দাল জাল, র জা, সিন শিন, সাদ ضاد, তা জা, আইন গাইন, ফা কফ, কাফ লাম মিম, নুন ওয়াও হা, হামজা ইয়া। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি চায় তাহলে আমরা কোরআন শরীফ অবশ্যই, আমাদের যদি চেষ্টা থাকে অবশ্যই আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন শিখে, কোরআন খতম করে, কোরআন পড়ে, কোরআনের উপরে আমল করে আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হয়ে আমরা সকলে যেন কবরে যেতে পারি ঈমান নিয়ে, মৃত্যুর সময় যেন আমরা পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ক্লাসটি কেমন লেগেছে সকলে মতামত জানাবেন, সকলে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই কোরআনের ক্লাস এটা অনেক দামি ক্লাস, আমরা সকলে এই ক্লাসটি সর্ব জায়গায় শেয়ার করে দিব। শেয়ার করার কথা কেন বললাম, আপনারা আমার একটি শেয়ারের মাধ্যমে আরেক ভাই বোন যারা কোরআন পারে না তাদের কাছে যাবে, তারা চাইলে শিখতে পারবে। তো এই শেয়ারের মাধ্যমে আমরা সব অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।